আসসালামু আলাইকুম। শীত চলে এসেছে, তো আজকে আমরা একটা ডিফারেন্ট ভ্যারাইটির কিউকাম্বার অর্থাৎ শসা নিয়ে আলোচনা করব এবং দেখাবো। এটা হচ্ছে খুবই বিখ্যাত একটি শসার জাত, পার্সিয়ান কিউকাম্বার। নর্মাল শসার চাইতে এটা একটু ডিফারেন্ট হয়, এর বীজ ছোট হয়, খেতেও খুব মজা হয়। আসেন দেখাই। এই যে এই হচ্ছে পার্সিয়ান কিউকাম্বার। আমি কেটে দেখাই। এগুলোর সাইজ মোটামুটি এরকমই হয়। এবং এটার বেয়ারিং কিন্তু প্রচুর। এই যে কালারটা দেখলেই বুঝবো, এটা কিন্তু দেশি শসার সাথে মিলবে না। আরেকটা আছে মনে হয়, ওইটাও পেরে ফেলি। এই যে এটা হচ্ছে পার্সিয়ান কিউকাম্বার। আর দেশি শসা যদি চিন্তা করি, এই যে এটা কিন্তু দেশি শসা, এই যে এটা হচ্ছে দেশি শসা। এটার সাথে যদি এটা এখনো ছোট, এটা আরো বেশ বড় হবে। এই যে দুটার সাথে যদি আমরা কম্পেয়ার করি, এই যে এটা হচ্ছে পার্সিয়ান কিউকাম্বার আর এটা হচ্ছে দেশি শসা। এখন আসেন এটা ভিতরে কেমন সেটা টেস্ট করি, যে পার্সিয়ান কিউকাম্বারটা ভেতরে দেখতে কেমন। আমরা এটাকে যদি একটু সাইজ করি, এই যে ভেতরে খুবই ছোট বীজ, বীজের পরিমাণ অনেক ছোট। নর্মালি আমাদের দেশি শসার বীজ কিন্তু বেশ বড় হয়, কিন্তু এটার বীজ খুবই ছোট এবং খেতেও অনেক মজা। শীতের সকাল, ঠান্ডার মধ্যে শসা খেতে চাচ্ছি না, নয়তো আপনাদের সাথে শেয়ার করতাম। এটা পৃথিবীর মধ্যে বেশ ভালো একটি জাত এবং খুব রিনাউন্ড একটি জাত। আপনারা চাইলে ছাদ বাগান এটা করতে পারেন। এবং এটার বেয়ারিং কিন্তু প্রচুর, আমি আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা গাছে প্রচুর বেয়ারিং। এই যে প্রতি পাতার সাথে সাথে কিন্তু এই যে ফুল চলে আসছে, যে নতুন যেগুলো, এখানে প্রচুর বেয়ারিং আছে। আমি বেশ কিছু শসা খেয়েছি অলরেডি, তো আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে লাগাতে পারেন। কেমন হয় সেটা জানাবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।